ঝিনাইদহের কালীগঞ্জে সন্ত্রাসী হামলায় চার সহোদর সহ একই পরিবারের পাঁচজন জখম। মাদক ও নারী ঘটিত কাহিনীর গন্ধ। সন্ত্রাসী হামলায় একই পরিবারের চার সহোদর সহ পাঁচজনকে কুপিয়ে জখম করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রবিবার রাত ৯টার দিকে কালীগঞ্জ পৌরসভার বাকুলিয়া গ্রামে। আহতদেরকে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও যশোর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি নেপথ্যে নারী ঘটিত কাহিনী ও মাদক ব্যবসা জড়িত বলে এলাকাবাসী জানিয়েছেন। এ ঘটনায় আহতরা হলেন বাকুলিয়া গ্রামের গোলাম নবী ৬৮, তার ভাই ইসলাম হোসেন ৬৪, আমিরুল ইসলাম ৫৫ ও সিয়াম হোসেন ৫০। এছাড়াও ইসলাম হোসেনের ছেলে আসলাম হোসেন ২৮। তাদের মধ্যে আসলাম ও তার চাচা গোলাম নবীর শারীরিক অবস্থার অবনতি ঘটলে রাতেই তাদের দুজনকে যশোর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আহত আমিরুলের স্ত্রী কেয়া খাতুন জানান, তাদের গ্রামে সোহেল, সাগর ও আকাশ চিহ্নিত মাদক ব্যবসায়ী। গ্রামের মধ্যেই তারা দীর্ঘদিন ধরে মাদক দ্রব্য বিক্রি করে আসছে। রবিবার রাতে আসলাম তাদেরকে গ্রামের মধ্যে এ অবৈধ ব্যবসা করতে নিষেধ করে। এরপর তারা আসলামের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে এক পর্যায়ে মারধর শুরু করে। এই সময় আসলামের পরিবারের লোকজন এগিয়ে আসলে তারা আসলামের বাবা নূর ইসলাম, চাচা গোলাম নবী, আমিরুল ইসলাম সিয়ামকে ধারালো দা দিয়ে কুপিয়ে জখম করে। পরে তাদেরকে উদ্ধার করে কালীগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়। তবে নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামের একাধিক ব্যক্তি জানান, একটি নারী ঘটিত ব্যাপার নিয়ে মারামারির ঘটনার সূত্রপাত ঘটে। নারী ঘটিত ঘটনাটির সাথে আসলাম নিজেই জড়িত। অপরপক্ষে হামলার সঙ্গে জড়িতদের বেশিরভাগই মাদক ব্যবসার সাথে জড়িত। কালীগঞ্জ থানার ওসি শফিকুল ইসলাম জানান, হামলার ঘটনায় জড়িত সোহেল, আক্তার ও আকাশ নামের তিনজনকে রাতেই পুলিশ আটক করেছে। থানায় মামলার প্রস্তুতি চলছে।
তাহলে মুক্তারের ছেলে।
তা আপনাদের সাথে বাঁধলো কি নিয়ে?
বাইরে আমার না ওই ভাই কি কইয়েছে তাই নিয়ে।
ভাইপোর নাম কি?
ভাইপোর নাম আসলাম। ওই ওখানে এক বিটি থাকে, তা বলে ওর সাথে ছবি তোলে। সেই মেয়েটা আবার আঙ্গা গ্রামে বিয়ে হয়েছে মোবাইলে।
হয়ে গেছে যে মাদকের প্রতিবাদ করাই কিভাবে মানুষদেরকে।
মানে আরো ভালো ভালো ছেলেদেরকে মাদকের সাথে জড়িত করতে চাই, ঠিক আছে? ভালো ভালো।
হ্যাঁ, এখানে আসেন তো, একটু একটু বলেন, একটু একটু বলেন।
আপনার আঘাতের দাগ কোন জায়গায়?
এই যে আছে, এই যে আছে, এই পাশে আছে।
এই সব এই যে আছে।
চাচা, কে কে মেরেছে যদি একটু নামগুলো।
মারলো কারা?
বাকুলিয়ার বাদ বেদেরা। এদের নাম আছে সোহেল, আকাশ, মুক্তার, কেলো, ফুরাত, নজির, মাসুদ।
ওরা বড়ি বেঁচে খায়, ওরা মানে আমাদের ছেলেরা ওই পথে নিয়ে জন্য বেড়াচ্ছে, ইয়াবা বড়ি বেঁচে। তারা রাজনীতির সাথে জড়িত থাকে তো, হ্যাঁ, ওরা গোল আলো মানে এ দলে পাশ হলে ওই দলে যায়, ওই দলে পাশ হলে কিছুদিন আমি লীগ করতো, কইরা করে আমি লীগ এখন সবাই নেই, এখন আর।